এই আদেশ শ্রোতা, একই আদেশ, শিষ্যকে সাধন কথা না শুনিয়ে রণের কথা শোনালেন। সম্পূর্ণ গীতায় গুরু এই সুর আগাগোড়া, এই যুদ্ধের সুরই, যুদ্ধের সুরটা আগাগোড়া শুনিয়েছেন। গুরুদেব বললেন, ইতি গুহ্যাৎ গুহ্যতরম জ্ঞানং ময়া তে আখ্যাতম আশিসেন এতদ্ বিমৃশ্য যথা ইচ্ছসি তথা কুরু। শ্রোতা, এই দশার ভোগটা করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। নরেন্দ্রনাথ দত্ত করেছিলেন। নরেন্দ্রনাথের গুরুদেব বললেন, আমার সব গোপন তত্ত্ব, তথ্য, রহস্য তোমায় লরেন লরেন তোমায় বললাম, এরপর এখন যা করবে না করবে সে দায়িত্ব তোমারই, কেবল আমি বলছি বলে করতে হবে না। কয়েক মাস বিরহ দশায় নরেন্দ্র, আবার নরেন্দ্র বেশ সাহস করে কথা বলা বন্ধ করে আসা যাওয়া আছে, আসা যাওয়াটা আছে, কিন্তু বাক্যালাপ হচ্ছে না। গীতা মন্দিরে পার্থসারথী পরে কি বলেছেন? কি বলেছেন? সদ্গুরু রূপে অর্জুনের ভাবনার, অর্জুনের বিচারের, অর্জুনের ধ্যানের সাহায্যে কি করলেন? বুদ্ধি শক্তি ও ইচ্ছা শক্তি, বুদ্ধি শক্তি ও ইচ্ছা শক্তির মহামিলন ঘটিয়ে দিলেন। এটি সর্বশ্রেষ্ঠ পণ্ডিত পুরন্দর শ্রী জগন্নাথ মিশ্র জানতেন জানতেন। আবার কুরুক্ষেত্রে যুদ্ধকালীন সময়ে যে দশায় অর্জুন পড়েছে সেটি ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করে অসমযুদ্ধে ছয়জন মহারথীর কুকর্ম, গুরু দ্রোণাচার্য, গুরুপুত্র অশ্বত্থামা, কৃপাচার্য, কর্ণ, বৃহদ্বল আর শকুনি সকলে মিলে কিশোর অভিমন্যুর নিধন। সে পুত্র নিধন শুনেই অর্জুনের দশাটা সেটি জানেন শ্রী জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্র জানেন। অদ্বৈত ভূমিতে বিরাজ করেন পুরন্দর, পুরন্দর শ্রী মিশ্র অদ্বৈত ভূমিতে সদা আনন্দময়। তিনি জানেন যে অঘটন ঘটন পটীয়সী দ্বৈত জ্ঞানের প্রস্রবিণী সংসার স্থিতিকারিণী অনাদি পরব্রহ্মময়ী শক্তির কি অসীম প্রভাব সেটা তিনি জানেন, বেশ ভালো করে জানেন। দ্বৈত জ্ঞানী অনাত্ম দেহকে আত্মস্বরূপ মনে প্রতিষ্ঠ করিয়ে মনকে আপন পর সুখ দুঃখময় আদি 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 আদি, হ্যাঁ, ভোগটা করায়, ভোগটা করায়। শ্রোতা, আপনারা একটু চা খেয়ে আসুন না, তারপরে বড় রাগ আছে, আজকে একটাই রাগ আছে, আর ধ্বংসের দিন বড় রাগ, ফাটাবেন ভালো ভালো করে ফোটাবেন, ফোটাবেন ফাটাবেন, চা খেয়ে আসুন। এই দ্বৈত জ্ঞানটা, দ্বৈত জ্ঞানই অনাত্ম দেহকে আত্মস্বরূপ মনে প্রতিষ্ঠিত করে দেয়, যেন দেহটাই সবকিছু। মনকে আপন পর সুখ দুঃখ রোগ শোক আদি ভোগ করায়। নিজের সংসার নিজেই তৈরি করে মানুষ, আর তাতে হাবুডুবু খায়। এই যদি আমি সংসার করতাম, আমার একটা দুটো মেয়ে জন্মাতো, তাদের খাওয়ানো পড়ানো মাখানো বিয়ের চিন্তা করা, আবার যদি আমার মেয়েটি বলতো ভগবানকে ডাকবো, বকতাম, এই ভগবানের নাম করবি না, সাধুর কাছে যাবি না, বকতাম। সংসারটা আমি করছি, আমি ভোগ করছি, আমার ভোগের ফসল আমার মেয়ে বা আমার ছেলে, আমারই। তা দোষটা কার? দোষটা কার? মেয়ে তার কর্ম অনুযায়ী, তার পূর্বজন্ম সংস্কার অনুযায়ী হয়তো সাধক ভালোবাসতে চায়, ভগবানকে পেতে চায়, তাতে বাধা দেওয়া মানে, যদি কোনো মা বাবা বাধা দেয়, তারা কিন্তু অনেক জন্ম ধরে নরক ভোগ করবে, অনেক জন্ম ধরে নরক ভোগ করবে, নিশ্চিত রূপে ভোগ করবে। তা আপনারা কখনোই আপনাদের সন্তানদের ঈশ্বরের পথে, সাধু পথে বাধা দিবেন না, নিজেরা দোষী হয়ে যাবেন। হুম শ্রোতা, এই যে হাবুডুবু খাওয়া, মন এবং জগৎ সর্বম দুঃখানি ভুঞ্জতে। অর্জুন শঙ্খধ্বনি করেছে, কৃষ্ণ শঙ্খধ্বনি করেছে, তারা শোনাচ্ছে এবং শুনছে। যুদ্ধ ময়দানে সকালে নিজ নিজ বাদ্যযন্ত্র বাজাচ্ছে, খুব বাজাচ্ছে। যেমন পাঞ্চজন্য হৃষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্ম মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরহ। অর্জুন শঙ্খ বাজাতে গিয়ে বড় বড় চোখে যা দেখলো তাতে মাথাটা ঘুরে গেল, মাথাটা ঘুরে গেল। বড় বড় চোখে দেখাতে সে বসে পড়লো। ওরে বাপরে, কোনো শেষ নাই, সৈন্যদের কোনো শেষ নাই। একটা সমুদ্র শেষ হয়তো হতে পারে, শেষ আছে, সীমা আছে সমুদ্রের, কিন্তু এই যে সৈন্য সমুদ্র, আরে বাবা, এদেরকে মারতে হবে। আমার দিকে এত সৈন্য নেই, কিন্তু অপরপক্ষে প্রচুর সৈন্য। তারা তো সৈন্য নিয়েছিল না, দুর্যোধন সৈন্যই চাইলো, অনেক সৈন্য চাইলো।
মাথাটা ঘুরছে। বধ করতে হবে গুরুকে, বধ করতে হবে গুরুজনকে। পিতা হারা হবে কত পুত্র, পুত্র হারা হবে কত পিতা। আমার রাজ্য চাই না, সুখ চাই না, ভোগ বাসনা চাই না। সে বসে পড়ল। কৃষ্ণ বলছে, সে কি? স্বধর্ম নিধনম সে পরধর্ম ভাব। তুমি ক্ষত্রিয় বংশের জন্ম, যুদ্ধ করবে না, এটা তোমার পাপ হবে, যুদ্ধ করতেই হবে, করতেই হবে। অর্জুন শাঁখ বাজাতে গিয়ে বড় বড় চোখে যখনই বসে পড়ছে, অবসন্ন শরীর, অবসন্ন মুখ শুকিয়ে আসছে, কাঁপছে শরীরটা, খসে পড়লো গান্ডীব, পায়ে চামড়া পড়ে যাচ্ছে, মাথা টলমল টলমল। না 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 না, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। ওই দিকে বিপক্ষে সব টিটকারি দিচ্ছে, টিটকারি দিচ্ছে। হুম, ওটা বসে পড়েছে, হ্যাঁ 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 বসে পড়েছে, ওই তো বসে পড়েছে, দেখ না কিছু নেই, গান্ডিব নেই, তিল নেই, কিচ্ছু নেই, বসে পড়েছে। বলছে হতে পারে হয়তো, হুম, খেয়েছে হয়তো কিছু, হিরোইন টিরোইন খেয়ে নিয়েছে, হুম, কিছু নেশা বস্তু খেয়ে নিয়েছে বেশি করে। না রে, তা নয়, আমি এমন তাকিয়েছিলাম, অশ্বত্থামা বলছে, আমি এমন তাকিয়েছিলাম, আমার ওই গোল গোল পাকানো চোখ দুটো দেখে ও ভয় বসে পড়েছে, ভয় বসে পড়েছে। আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় বসে পড়েছে, আমার রক্তবর্ণ চক্ষু থেকে ভয় বসে পড়েছে। বিকর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, ভূরিশ্রবা সবারই এক কথা, এ কেবল আমাকে দেখে ভয়ে বসে পড়ে পড়েছে। ধীরে ধীরে সারথি সারথি বাণী মহৌষধি দিয়ে পার্থকে সুস্থ করে ফেললেন, শুধু বাণী শুনিয়ে। শিষ্য বললে, স্থিতোস্মি গত সন্দেহ, আত্মজ্ঞান প্রাপ্ত যুদ্ধে তৈরি অর্জুন। এটি জগন্নাথ মিশ্র জানেন, গীতার প্রথমে যে দশাটি জানেন, এবং ঠিক তেরো দিনের মাথায় যখন যুদ্ধ, সেই সময়কার দশাটাও তিনি জানেন। যুদ্ধের ঠিক তেরো দিনের মাথায় যুদ্ধে ক্ষত্রিয় ধর্ম বিরুদ্ধ কাজে পাপে সম্পূর্ণ লিপ্ত হলো দুর্যোধন, এদিকে পুত্র শোকে দুঃখে ধরাশায়ী অর্জুন। এখন নাকে কাপড় দিচ্ছে অর্জুন, নাকে কাপড় দিচ্ছে। বারো দিন পর্যন্ত কাপড় দেয়নি নাকি। যারা টিকাকার টিকা লেখেন তারা শুনে নিন, আপনারা এসব লিখতে পারেন না, লিখেন না আপনারা তো, কেউ লেখেনি, ব্যাসদেবও লেখেনি, কাশীনাথ দাসও লেখেনি, কেউ লেখেনি। বারো দিন নাকে কাপড় কেন দেয়নি? কত কত প্রাণী মারা গেছে, অনেক। বারো দিন সব পঁচিশে দুর্গন্ধ বেরোচ্ছে। এখন অর্জুনের নাকে দুর্গন্ধ কেন লাগছে? বারো দিন পর্যন্ত অর্জুন যা করেছেন সবটাই কর্তব্যবোধ করেছেন, আর আজকে যা কিছু করছেন, ভাবছেন, ধরাশায়ী হয়েছেন, পুত্র শোকে মোহে, পুত্র শোকে মোহে পড়ে গেছেন। তো যেখানে শোক থাকে, মোহ থাকে, সেখানে দুর্গন্ধ লাগে, সেখানে মনটা নিচু হয়ে যায়, মনটা নিচু হয়ে যায়, যেন টিকতে পারছে না, চারদিক থেকে দুর্গন্ধ, বাপরে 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 বাপরে। মায়ার প্রভাব এটা। পুত্রমোহ, শোকাহত, কত কত পিতা শোকাহত, পুত্রহারা হয়েছে। আমি কতজনকে মেরেছি, কত পুত্রদের পিতাহারা হইতে হয়েছে, সাধ্বীকে স্বামীহারা করে দিয়েছি। এই যেন এই যেন তাদের পচা গলে যাওয়া দেহের দুর্গন্ধ। মায়া মোহ ভ্রান্তির প্রভাবে এখন যুদ্ধভূমি ত্যাগ করে পালাতে চাইছে অর্জুন, কিন্তু পরম কারণিক পার্থসারথী পুনরায় আত্মজ্ঞান প্রদান করে অর্জুনকে তৈরি করে দিলেন পুনরায় যুদ্ধ করার জন্য। পুরন্দর মিশ্র সেটা জানতেন, জানতেন, জানতেন। সে আসক্তি বিদূরিত করার বাণীগুলি অনুভব করেছেন, তিনি অনুভব করেছেন। মন থেকে সুখ দুঃখাদি অসত্য বস্তুতে মায়া কল্পিত পুত্র শক্তি তিনি চিনেছেন। শুনছেন আপনারা? আপনারা যখন আপনারা যখন চিনতে পারেন মায়াটা কি বস্তু, তখন আর মেয়েদের মেয়েকে বলবেনই না যে সাধুর কাছে যাও। মায়াটাকে চিনে না, মায়া তো সব ধ্বংস করে দেয় না, নষ্ট করে দেয়। শ্রোতা শ্রোতা শ্রোতা, মন থেকে সুখ দুঃখাদি অসত্য বস্তুতে মায়া কল্পিত পুত্র শক্তি। আগে আট আটটা মেয়ে মারা গেছে জগন্নাথ মিশ্রের। এ তো সন্ন্যাস হবে, সন্ন্যাস হয়ে চোদ্দ পুরুষ, একজন যদি বাড়ি কেউ সন্ন্যাসী হয়, সাধু হয়, চোদ্দ পুরুষ উপরে চোদ্দ পুরুষ নিচে মুক্ত করে, তারা মুক্ত করে দেয়। হুম, মহাধন্য পিতা পুরন্দর শ্রী জগন্নাথ মিশ্র। মায়ের মেয়েরা আপনারা আপনারা ব্রহ্মজ্যোতি মাঝেই আছেন, তাই আপনারা গাইতে পারেন, গাইতে পারেন। হুম, গাইবেন আমার সাথে সাথে গান বাজান দেখি, বাজান। প্রসন্ন বদনা সদা মাতা সারদা, প্রসন্ন প্রসন্ন আহা প্রসন্ন বদনা সদা মাতা সারদা, প্রসন্ন বদনা সদা মাতা সারদা। জ্ঞানদীপ প্রদীপ, জ্ঞানদীপ প্রদীপ জেলে দেন জগৎ মাতা, জগৎ মাতা, সুগোপিতা নাম মাতা সারদা, সুগোপিতা নাম মাতা সারদা। প্রসন্ন বদনা প্রসন্ন বদনা প্রসন্ন বদনা সদা মাতা সারদা। পরমানন্দময়ী পরম জননী, পরমানন্দময়ী পরমা জননী, সকলের আশ্রয় মাতা সারদা, সকলের আশ্রয় মাতা সারদা। কৃপা ভিখারিণী মোরা, কৃপা ভিখারিণী মোরা, দাও কৃপা ভিক্ষা কৃপাময়ী, দাও কৃপা ভিক্ষা কৃপাময়ী। তোমার চরণে সদা সুদৃঢ় রতি, তোমার চরণে সদা সুদৃঢ় রতি, যেন রয় গো মা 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 মা। হ্যাঁ শ্রোতা, শ্রোতা, লাটু মহারাজ, লাটুকে যদি তার পরিচয় কেউ জানতে চাইতেন, তাতে লাটু মহারাজ বলতেন যে, কি বলতেন? একান্তি ব্যাপদেষ্টব্য নয়েব গ্রাম কুলাধিবিহি বিষ্ণুনা বিপদেষ্টব্য তস্য সর্বম স এব হি।
বিষ্ণু না ব্যাপদ্রষ্টব্য তস্য সর্বম সএব হি। যদি কেউ জিজ্ঞাসা করত লাটুর পরিচয়, তিনি বলতেন বাপ মা পরিচয়, গ্রামের পরিচয়, কোনো পরিচয়ই পরিচয় নয়, একটাই পরিচয়, মানবের একটাই পরিচয় কি না বিষ্ণু না ব্যপদ্রষ্টব্য, সে বিষ্ণু ভক্ত, এইটাই পরিচয়। আপনি ধনী হলেন ধনীর পুত্র, না না পরিচয় নয়। আমি এমএলএ, এমএলএ পুত্র পরিচয় নয়। আমি মন্ত্রী, মন্ত্রী পুত্র পরিচয় নয়, মাত্র পাঁচ বছরের জন্য। আমি মুখ্যমন্ত্রী, আমার পুত্র, না না, মাত্র পাঁচ বছর। আমি প্রধানমন্ত্রী, আমার পুত্র, না না, মাত্র পাঁচ বছর। সবটাই ক্ষণিক ক্ষণিক ক্ষণিক। কিন্তু যদি বিষ্ণু ভক্ত পরিচয় লাভ করা যায়, এই জন্ম নয় জন্ম জন্ম একটাই পরিচয় থাকবে, আপনি ভক্ত। বারবার একই পরিচয় হবে, ভক্ত। লাটুকে যদি কেউ জিজ্ঞাসা করত, লাটু নিজেকে দেখিয়ে বলতো, অখিল জন্মসু শোভনম নিজন্ম এব না পরম শ্রেষ্ঠম। নিজন্ম অর্থাৎ মানুষ জন্ম। নিজেকে দেখিয়ে বলতেন এই দেহটা মানুষের দেহ, তাই তিনি জোর করে বলতেন অখিল জন্ম সুশোভনম নিজন্ম এব, জগতে শোভনীয় এই মনুষ্য দেহটা, ঘর বাড়ি না, বিরাট অট্টালিকা তা নয়, কিছুই না। একটা গহনা পড়ে আছে বাইরে, ওটা কোনো মূল্য নেই। গহনাটা শরীরে লাগালে তবে মূল্য সুন্দর দেখাবে, তবে সুন্দর দেখাবে। এই শরীরটা, এই শরীরটা হলো আসল নিজন্ম, অর্থাৎ মানুষ জন্মটা। না পরম শ্রেষ্ঠম এভ্য দেবাদি, দেবগণের জন্মটা, দেবগণের শরীরটাও এর চেয়ে শ্রেষ্ঠ নয়, একবারে শ্রেষ্ঠ নয়, মোটেই শ্রেষ্ঠ নয়, হম হম একবারে শ্রেষ্ঠ নয়। তাহলে কি বলছেন? বলছেন জন্মৈব দেবাদি জন্মৈব তৈ অপি কিম, তাহলে দেবকুলে জন্ম নিয়ে লাভটা কি আছে? দেবকুলে জন্ম নিয়ে কোনো লাভ নেই। অমুস্মিন স্বর্গে অপি, স্বর্গেও সেই সুখটা নাই। কেন? জন্ম বিহি কিম, যদি স্বর্গে জন্মায় তাতেও কোনো সুখ নাই। কেন? ন কিঞ্চিত, একটুও সুখ নাই। কেন বলছেন? কেন বলছেন? লাটু স্পষ্ট করে বলছেন, যৎ যেষু জন্মসু যত্র স্বর্গে বা মহাত্মানম সমাগম ন ভবতি, যেখানে সাধু সঙ্গে সমাগম নেই সেখানে জন্ম নিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। অর্থাৎ জীবনে যদি সাধু সঙ্গ না লাভ হয়, জীবনটা বেকার হয়ে যায়, বেকার হয়ে যায়। হম হৃষিকেশস্য যশস্য কৃত শোধিত আত্মা সাধু সঙ্গ হলে কি হবে না, ভগবান হৃষিকেশের নামটি শোনা যাবে। আর ভগবান হৃষিকেশের নামটি শোনা গেলে কি হবে? জন্ম জন্ম সংস্কারের কর্মফলগুলি কেটে যাবে। সাধু সাবান দিয়ে ধোয়া হয়ে যাবে। সাধু এই মর্তলোকে মনুষ্য জন্মই শ্রেষ্ঠ, মনুষ্য জন্ম শ্রেষ্ঠ। বনে ব্রহ্মানন্দ, ব্রহ্ম জ্ঞানে ব্রহ্মজ্ঞানে মঙ্গল ছিল সুখদেব। সুখদেব মায়ের পেট থেকে জন্মাচ্ছে না, মায়া গ্রস করে বলে, মায়া গ্রসিত হবে বলে, মায়া নিবে বলে তিনি জন্মাচ্ছেন না, জন্মাচ্ছেন না। অনেক বড় হলেন তখন জন্মালেন। কি করে জন্মালেন না, ব্যাসদেব বললেন মা মহামায়াকে, মহামায়া ওকে বের করে দাও, বের করে দাও, বের করে দাও। ও জন্মানোর পরে বনে ছুটে গেল। লাটু মহারাজ কিন্তু বনে ছুটলেন না। লাটু মহারাজ কি করলেন? জন্ম হতে এক অদ্ভুত আনন্দে মগ্ন রইলেন, অদ্ভুত আনন্দে। বাপটা মারা গেছে, মাটা মারা গেছে, পক্সে মারা গেছে, পক্স হয়েছিল এবং তারও পক্স হয়েছে। মাত্র তেরো মাস বয়স, তেরো মাসে তার পক্স হয়েছে, মরেনি, বেঁচে আছে। সে তার কাকা কাকিমার কাছে, তারা অপুত্র ছিল, মানুষ করে, কিন্তু তারা খেতে দিতে পারছে না, খেতে দিতে পারছে না। বনে নিজের থেকে গেছিলেন বসুদেব তপস্যা করতে, বনে নিজের থেকে গেছিলেন দ্রোণ তপস্যা করতে পুত্র পাওয়ার জন্য। এখানে পুত্র পাওয়ার জন্য গেছিলেন কাশীধামে লাটুর পিতা মাতা দুইজনে। সন্তান পেলেন, কিন্তু তারা মারা গেলেন, সন্তানকে রেখে মারা গেলেন। সুখদেব জন্মানোর পরে চলে গেল। লাটু মহারাজ কি করলেন? জন্ম থেকে অদ্ভুত আনন্দের জীবন কাটাতে লাগলেন, অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত। স্তন কালকুটম জিঘাংসয়া পায়তপি স্বাধি লেভে গতিম ধাত্রাশ্চিতাম তত অন্যম কম্বা দয়ালুং শরণং ব্রজেত। তত অন্যম কম্বা দয়ালুং শরণং ব্রজেত। এটা কানে গেল, কি গেল? কানে গেল যে মারতেছিল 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 পুতনা। কৃষ্ণ তখন ছদিন বয়স, তখন চোখের তারা খুলেনি, হাতের মুঠি খুলেনি, কিচ্ছু খুলেনি, সব বন্ধ। হুম তাই গোপীদের একটা পোশাক পরেছে পুতনা, যাতে বাপ মারা ছেড়ে দেয় রাস্তাটা যেতে দেয়। তাহলে অভিনয় করেছে, অভিনয় করেছে, বলছে যাও বই অন্দর মে হ্যাঁ লালা গেছে, তো মাত্র অভিনয় করেছে। আভাসটা গোপীর আভাস, গোপী গোপীর আভাসটাতেই তিনি কি করলেন, এলেন। আর শ্রীকৃষ্ণ কি করলেন, পাশ ফিরছেন এদিকে, হঠাৎ ওইদিকে পাশ ফিরবেন করে একটা, কিন্তু পুতনা ভাবছে আমি এটা জোরে শ্বাস নিবো, আমার কাছে চলে আসবে, জোরে শ্বাস নিলেই। পুতনা এখন নিজের স্বভাবটা দেখাচ্ছে, তার স্বরূপটা দেখাচ্ছে। স্তনে, বড় বড় স্তনে কালকুট বিষ দেওয়া আছে, কিচ্ছু না, যেন একটা স্প্রিং যেমন না স্প্রিং এ তেমনি ছোট্ট একটা স্প্রিং এইখানে এসে পড়ে গেলেন, দুইটি স্তনের মাঝখানে পড়ে গেলেন। ও পুতনা জানে ও মারা যাবে, এই মুখ দিচ্ছে মরবে নিশ্চিত, কংসা আর চিন্তা নেই। ব্যাস স্তনের বোটায় মুখ দিয়েছেন, চুষছেন চুষছেন, এমন চুষছেন যে পুতনার আত্মাটাই বেরিয়ে এলো। ব্যাস সে তখন প্রাণের জ্বালা দৌড়াচ্ছে, আকাশ দিয়ে পালাচ্ছে, আকাশ দিয়ে পালাচ্ছে। হম সেখানে গিয়েছিল কাঠুরিরা, আর লাট্টু মহারাজকে কারা শোনাতো না, ঘরে গাইতেন রামদত্ত আর তার স্ত্রী, আর শুনতেন লাট্টু। কি শুনতেন? রাম কৃষ্ণ নাম শুনে কানে আর আনন্দ প্রাণে, কোথায় তুমি আছো গো প্রভু, কে তুমি রাম কিষণ। বকি পুতনার কালকুট পান করেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর এই কলিতে সকল অভক্তদের যা কিছু পাপতাপ গ্রহণ করে বিষ পান করে গলাতে ক্যান্সার ব্যাধিতে ভুগেছেন, সেই ব্যাধির যত রক্তপুজ পান করেছেন লাটু মহারাজ, লাটু মহারাজ পান করেছেন। শ্রোতা, চিত্ত বুদ্ধি যদি ত্রিগুণাময়ী কর্মবিদ্যাতে পরিবেষ্টিত থাকে, তাহলে তো লাট্টু মহারাজের পরিচয়টা জানাই যাবে না, আর জানার ইচ্ছা হবে না শ্রোতা, একবারেই হবে না। হুম হুম একবারেই হবে না। হ্যাঁ, পরিচয় জিজ্ঞাসা করলে লাট্টু উদাসীন থাকতেন, পরিচয় প্রদানে উদাসীন রইতেন। কিন্তু এই যেন এক বিশেষ তত্ত্বজ্ঞানের অলৌকিক প্রভাবটি তিনি শোনালেন, তাতে শ্রোতাদের মনেতে এক প্রশ্ন জাগতে পারে, লাটু তো নিরক্ষর, এইভাবে এতগুলো সংস্কৃত মন্ত্র কি করে শোনালো, তত্ত্বজ্ঞানটা জানালো?
স্বামী বিবেকানন্দ লাটুর আলোকিত হৃদয়ে তার গুরুদেবকে দেখতে পেতেন। লাটুর হৃদয়ে রামকৃষ্ণ ছাড়া অন্য কিছু বা কোন রকম বিষয় মোহের লেশ মাত্র ছিল না। ঠাকুর থাকাকালীন কাশীপুর উদ্যানে যতগুলি ছোকরা ছিল সকলে পেটের জ্বালায় এর বাড়ি ওর বাড়ি গেছে, খেয়েছে। লাটুর ক্ষুধা জাগেনি, পিপাসা জাগেনি, তার হৃদয়ে কোন রকম কোন রকম বাসনাই জাগেনি, যার জন্য তিনি কারো বাড়ি যেতেন না। তার একটাই বাসনা, রামকৃষ্ণ। এরা যে যার রামকৃষ্ণ ছাড়া অন্য কিছু নাই। বিবেকানন্দ বলতেন, লাটু রে, ওরে লাটু, তুই যাই হোস না কেন ভাই, তোর রূপটাই অসাধারণ, তোর মাহাত্ম্যে আমি অভিভূত রে, আমার হৃদয় শত হয়ে তোর চরণ প্রান্তে নত হয়েছে। শ্রোতা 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 শ্রোতা, পরমহংস চূড়ামণি শ্রী শুকদেবজি জন্মগ্রহণের পরেই বনবাসী, তিনিও তো লেখাপড়া শিখেননি। তিনি যদি লেখাপড়া না শিখে ভাগবত বলতে পারেন, লাটু পারবে না বিনা লেখাপড়া শেখে সংস্কৃত বলতে। কেন? কতদিন ধরে শুনছি, ভক্তদের মুখে শুনছি, গুরুদেবের মুখে শুনছি, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। আপনারা বললে অবাক হবেন যে লাটুর গীতাটা সম্পূর্ণ গীতাটাই মুখস্থ ছিল, বললে অবাক হবেন না। আপনাদের অবাক হওয়াতে কিছু আসা যায় না। লাটুর পরিচয়টা সুখদেব হতে শ্রোতা, সুখদেব হতে অনেক উপরে শ্রোতা, অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে। আমাদের জিহ্বা, বিশেষ করে অধমের জিহ্বাটা বড়ই ধন্য যে আমি লাটুর মহারাজের নামটা নিই, নামটা বলতে পারি, নামটা করতে পারি, সাহস করি।
লাটু বলছেন, জানিস আমার গায়ে ছিল ময়লা একটা ছেঁড়া গেঞ্জি, আর পরনে ছিল একটা ছেঁড়া ময়লা গামছা। আমি তো বাবুর ঘোড়াটাকে খাওয়াতাম, দেখতাম, চান করাতাম। আমি চান করি কি না করি তাতে বাবু বা বাবুর বউয়ের কোনো চিন্তা ছিল না, কিন্তু ঘোড়াকে চান করেছি কিনা তা জিজ্ঞাসা করত। আমি ঘোড়াকে খাবার দিব, বাবু আমাকে দাঁড় করাই চললো, ভিতরে গেল গেল ভিতরে। জানিস আমি দেখছি কে আছে ভিতরে, অনেক লোক আছে, বাইরে অনেক চটি জুতো আছে, ভিতরে কে আছে? আমি না।